অনেক কিছুই তো রিভিউ করি, ক্যামেরাটা বসানোর জন্য একটি জিনিস লাগে না, মানে একটি স্ট্যান্ড কি লাগে না? আগে এই স্ট্যান্ডটি ইউজ করতাম, এটি হচ্ছে একটি স্ট্যান্ড, এখানে আমি আরেকটি ক্যামেরা লাগানো রয়েছে, যাই হোক ডিজিটাল একটি ক্যামেরা। আর আমার ডিএসএলআর হচ্ছে ভিডিও হয় না, যার জন্য আমি ডিএসএলআর দিয়ে ভিডিও করতে পারি না। ভিডিও করতে পারলে অবশ্যই বেশ ভালো কোয়ালিটি আপনাদের মাঝে উপহার দিতে পারতাম। আর এখানে যে ক্যামেরাটি দেখলেন এটিও নষ্ট, এটি আমার প্রথম ক্যামেরা, মানে ইউজ করতাম কিছু ছবি ভিডিও করার জন্য। মোবাইল যখন নষ্ট হয়ে গেছিলো তখন মাত্র আঠারোশো নাকি বাইশশো টাকা দিয়ে এই ক্যামেরাটা কিনছিলাম। তো যাই হোক, এখন আমি স্ট্যান্ডটি ইউজ করি, মোবাইলের ক্যামেরা দিয়ে যেহেতু ভিডিও করি। এটি হচ্ছে যে কোনো জায়গায় ক্লিপটির মাধ্যমে সহজেই লেগে থাকে, এইভাবে খুব ইজিলি কিন্তু আমি টেবিলের মাধ্যমে এটি মাউন্ট করতে পারি। এবং এখানে হচ্ছে অপশন রয়েছে মোবাইল বসানোর, এখানে হচ্ছে আমি মোবাইল বসিয়ে ঠিক এইভাবে আমি কিন্তু বসিয়ে ভিডিও করতে পারি এবং খুবই স্টেবল ভিডিও পাওয়া যায়। এটি চাইলে যে কোনো দিকে বাঁকানো যায়, এখানে অপশন রয়েছে, এগুলো ফোল্ডেবল, এগুলো যে কোনো দিকে চাইলে বাঁকানো যায়, বাঁকাতারা করা যায়। এবং লম্বা ভিডিও যেগুলো রয়েছে রিলস কিংবা লং ভিডিও শর্টের জন্য রয়েছে, এবং লম্বা ভিডিওর জন্য যে ল্যান্ডস্কেপ ভিডিও সেটি করার জন্য এখানে সিস্টেম রয়েছে। এটি চাইলে এইভাবে ঘোরানো যায়, আমি যদি একটু দেখাই, এইভাবে এটিকে ঘুরিয়ে নেওয়া যায় এবং এটি সম্পূর্ণ ফোল্ডেবল, অনেক লম্বাও করা যায়। আচ্ছা, তো এটার বিষয় একটু বলি, এটার প্রাইস সম্পর্কে। মাত্র একশো তিরিশ টাকা নিয়েছে এটা। বিশ্বাস হয়, এত ভালো একটা জিনিস, এটার মূল্য মাত্র একশো তিরিশ টাকা, খুবই কাজের জিনিস। আমি এটা অনেক খুঁজছি পাই নাই, পরে যখন এটা মানে ফোল্ডেবল বলছি তারা খুঁজে পায় না, তখন যখন আমি দোকানে ছবি দেখাইছি তখন পাই। আপনারা যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনাদের লোকাল মার্কেটে দোকানদারকে ছবি দেখালে দেখা গেছে অনেক সময় পেয়েও যেতে পারেন। আর অনলাইনে এটি ফোল্ডেবল tripod লিখে বা ফোল্ডেবল ফোন হোল্ডার লিখলেও এটি পেয়ে যাবেন। আর এটির মূল্য নিয়েছে মাত্র একশো তিরিশ টাকা। আপনারা চাইলে একশো, একশো বিশ, দেড়শো টাকার মধ্যেও হয়তো এটি পেয়ে যেতে পারেন। মার্কেট বুঝে বিভিন্ন দাম কম বেশি হতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এরকম একটি tripod নেওয়ার জন্য, যাতে করে আপনারা আরও ভালো কোয়ালিটির কন্টেন্ট দর্শকদের মাধ্যমে উপহার দিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এরকম প্রোডাক্ট অবশ্যই একটি নিয়ে নেবেন যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।